প্রত্যহ সকাল হলে তালের আঁটি হাতে নদীর পাড়ে একদল কিশোর কিশোরী। উদ্দেশ্য নদী বাঁধ রক্ষার নেতৃত্বে শিক্ষক। ঘূর্ণিঝড় ইয়াসে সুন্দরবন এলাকায় একাধিক নদী বাঁধ ভেঙেছিল। কেন এই নদী বাঁধ ভাঙছে তার কারণ খুঁজতে গিয়ে কাকদ্বীপের শিক্ষক রামপদ মণ্ডল দেখতে পান নদীর বাঁধে পর্যাপ্ত গাছের অভাব রয়েছে। যে সমস্ত গাছ রয়েছে তার শেকড় মাটির অনেক নিচ পর্যন্ত যায় না। এই সমস্যার সমাধানের জন্য নদীর তীরে তাল ও খেজুর জাতীয় গাছ বসানোর প্রয়োজনীয়তা অনুভব করেন তিনি। এরপর তিনি তৈরি করেন সুন্দরবন মানব কল্যাণ ফাউন্ডেশন। এই সংস্থা একাধিক কাজ করে এখানে। সেই থেকে শুরু হয় ছাত্রছাত্রীদের নিয়ে তাল গাছ বসানোর কাজ। গাছ থেকে পাকা তাল কুড়িয়ে এনে সেই তালের আঁটি সংগ্রহ করেন তারা। এরপর সেগুলি সরাসরি মাটিতে বসিয়ে দেন সকলে। 5 থেকে 6 মাস পর তা থেকে চারা গাছ বের হয়। নদী বাঁধগুলিকে ব্যাপক হারে তাল গাছ লাগানো হলে নদী বাঁধের ভূমিক্ষয় যেমন কমবে, তেমনি নদী বাঁধ সংলগ্ন এলাকায় মানুষগুলির আর্থিক সামাজিক উন্নয়নও ঘটবে বলে মনে করা হচ্ছে।
বিষয় হচ্ছে তাল গাছ লাগানোর উদ্যোগটা আমাদের মূলত নেওয়ার কারণ যে আমাদের সুন্দরবনের যে প্রায় চারিদিকে যে নদী বাঁধ রয়েছে, এই নদী বাঁধ বিভিন্ন সময় জলোচ্ছ্বাসের কারণে এগুলো ভেঙে পড়ে কাঁচা হওয়ার কারণে। কিন্তু সরকার থেকে কিংবা বিভিন্ন সামাজিক সংগঠনের পক্ষ থেকে যে উদ্যোগগুলো নেওয়া হয় যে বৃক্ষরোপণ, নদী বাঁধকে শক্তপোক্ত করার জন্য কিন্তু সেই গাছগুলো যথেষ্ট নয়। এই গাছগুলো তাল, খেজুর, নারকেল, সুপারি এই জাতীয় গুচ্ছমূল জাতীয় গাছ, যার শেকড়টা প্রায় 21 ফুট পর্যন্ত নিচে যেতে পারে এবং মাটিকে আঁকড়ে ধরে রাখতে পারে। সেই উদ্যোগ নিয়েই আমরা তৃতীয় বর্ষে লক্ষ্মীনারায়ণপুর মৌজাতে আমরা তালবীজ রোপণ কর্মসূচি নিয়েছি।
কল্যাণ ফাউন্ডেশন থেকে প্রতি বছরই নানান ধরনের উদ্যোগ নেওয়া হয়, তার মধ্যে এটা একটা অন্যতম উদ্যোগ। আমাদের এইখানে এই নদীর ধারের বাঁধটা মাটির বাঁধ হওয়ার কারণে বন্যা বা অন্যান্য জলোচ্ছ্বাসের কারণে ভেঙে পড়ে যায়, যার জন্য আমাদের ফাউন্ডেশনের প্রধান শিক্ষক মহাশয় মাননীয় রামপদ মণ্ডল মহাশয়ের নেতৃত্বে আমরা সুন্দরবন মানব কল্যাণ ফাউন্ডেশনের ছাত্রছাত্রীগণ এখানে তাল গাছের বীজ লাগাতে এসে এটা নিয়ে আমাদের তৃতীয় বর্ষ পূর্ণ হয়েছে।
Bureau report, DN News Bangla.